আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমার সবচেয়ে পছন্দের খাবার কোনটা, আমি চোখ বন্ধ করে বলে দেবো আম্মুর হাতের স্পেশাল ভর্তা আর ভাত। কারণ আমার আম্মু অলওয়েজ এত মজার মজার ঝাল ঝাল ভর্তা বানায়। আমার মনে হয় আমি যদি এক সপ্তাহ আম্মুর হাতের ভর্তা না খাই পাগল হয়ে যাই। আজকে আম্মু গোল কাঁচামরিচের শুটকির ভর্তা, তিতা করলার ভর্তা সহ মোট 3 রকমের মজার ভর্তা বানায়। আর ভর্তা বানানো শেষে মাটির বাটনায় ভাত খেতে তো আমার কাছে জাস্ট অসাধারণ। তো গাইস, আজকে আম্মুর হাতের কয়েকটা স্পেশাল ভর্তা তোমাদের সাথে শেয়ার করব। তো ভর্তার জন্য যা কিছু দরকার আম্মু সবকিছু কাটাকুটি করে নিচ্ছে, যেমন শিম, করলা আর আম্মুর লাগানো গাছের ঝাল ঝাল গোল কাঁচামরিচ। সাথে আমিও একটু আম্মুকে হাতে হাতে হেল্প করছিলাম, মানে হাতে হাতে একটু পেঁয়াজ রসুনের খোসা ছাড়িয়ে দিচ্ছিলাম। পাশে অনেকগুলো ধনিয়া পাতা আর শুকনো মরিচও নিচ্ছে। আর সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেলে এগুলো নিয়ে আম্মু কিচেনে চলে গেল। এরপর সবকিছু খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিচ্ছে। প্রথমে শিম সিদ্ধ করে নিতে হবে, তাই এখানে কতগুলো কাঁচামরিচ আর শিম পানি লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। এগুলো সেদ্ধ হয়ে গেলে পানিটা নিয়ে একদম শুকনো শুকনো করে টালা টালা করে নিতে হবে। তো ভর্তার জন্য শিম একদমই রেডি। এবার আবারও কড়াইতে অনেকটা পরিমাণ পানি দিয়ে দিল। আর এখানে 4-5টা তিতা করলা দিয়ে দিল সেদ্ধ করার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে তিতা করলাগুলোকে ভালো করে পানিটা নিয়ে নিচ্ছে। আম্মু কেমনে জানি ভর্তাটা বানায়, খেতে অনেক বেশি মজা লাগে। এবার শুটকির ভর্তার জন্য একই কড়াইতে গোল গোল কাঁচামরিচ আর অনেকগুলো রসুন দিয়ে এরপর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 2 মিনিটের মতো সেদ্ধ করে নিতে। কাঁচামরিচ আর রসুনগুলো যখন সেদ্ধ হয়ে একদমই পানি শুকিয়ে তখন এখানে ভর্তার জন্য কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এরপর সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে সবকিছু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই গোল কাঁচামরিচের শুটকির ভর্তা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আম্মু কতগুলো চাপা শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো এগুলোকে ভেজে নিল। তো ভাজা হয়ে গেলে কড়াই থেকে মরিচ, রসুন, শুটকি, পেঁয়াজ সবকিছুই তুলে নিল। আর সর্বশেষ আম্মু এখানে কতগুলো কাঁচামরিচ আর রসুন এরকম করে ভেজে নিছে। আর ভর্তার জন্য কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছিল। এবার মাটির বাটনা নিয়ে বসে পড়ছে ভর্তা বানানোর জন্য। আর ভাজা শুকনো মরিচের উপর অনেকটা পরিমাণ লবণ দিয়ে এগুলোকে গুঁড়া করে নিচ্ছে। এবার মরিচের সাথে পেঁয়াজ কুচি মিক্সড করে নিতে হবে। যেহেতু দুইটা ভর্তাতে মরিচ পেঁয়াজের ভর্তা লাগবে, তাই এখানে অনেকগুলো মরিচ আর পেঁয়াজ এরকম করে ভর্তা করে নিচ্ছে। তো অনেকক্ষণ ডলাডলি করে আম্মু এরকম ঝাল ঝাল করে মরিচ ভর্তা বানায়। এবার কিছুটা মরিচ ভর্তা আলাদা করে রেখে দেবে তিতা করলার ভর্তা, আর বাকিটুকু দিয়ে শিমের ভর্তা করবে। তো এখানে শিমের সাথে যে সেদ্ধ কাঁচামরিচগুলো ছিল সেগুলো মেল্ট করে নিল। মরিচ ভর্তার সাথে সেদ্ধ করা শিমগুলোকেও ভর্তা করে নিচ্ছিল। এভাবে শিল দিয়ে ডলে ডলে শিমের ভর্তাটুকু বানিয়ে নিছে। শেষের দিকে শিমের ভর্তার সাথে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিল। শিমের ভর্তাতে ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, শিমের ভর্তা বানানো হয়ে গেছে। মাটির বাটনা থেকে এবার ভর্তাটুকু তুলে নিল। আর এটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। এরপর ভাজা রসুনগুলোকে একটু গলিয়ে নিচ্ছিল। এবার এই ভাজা রসুনের সাথে পেঁয়াজ মরিচের ভর্তাটুকু খুব ভালো করে মিক্স করে তিতা করলার ভর্তায় ভাজা রসুন আর এরকম শুকনো মরিচ দিলে খেতে অনেক বেশি মজা লাগে। এরপর মাটির বাটনায় সেদ্ধ করলাগুলো দিয়ে এর ভেতর থেকে বীজগুলো ফেলে দিতে হবে। এবার করলাগুলো ভর্তা করে নিতে হবে। আর সেদ্ধ করার জন্য এগুলো খুবই নরম হয়ে গেছে, তাই খুব সহজে আম্মু এগুলোকে ভর্তা করে নিতে পারছে। তবে তিতা করলা ভর্তা বানানোর সময় একদম আলতো করে বানাতে হয়, বেশি চাপ লাগলে আরো বেশি তিতা লাগে। এরপর আলতো করে তিতা করলা মরিচ, পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালো করে মিক্স করে লাস্টের দিকে ধনিয়া পাতা আর খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তাটা কমপ্লিট করে নিল। তো ফাইনালি তিতা করলার ভর্তা বানানো হয়ে গেছে। আর এই ভর্তাটাও দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। তিতা করলার ভর্তা শরীরের জন্য খুবই উপকারী। মাটির বাটনাটা ক্লিন করে এর মধ্যে এবার শুটকির ভর্তা সব উপকরণ দিয়ে দিল। আর শিল দিয়ে রসুন আর মরিচ, শুটকি সবকিছু একসাথে খুব ভালো করে ভর্তা করে নিল।
আম্মুর লাগানো গাছের এই গোল কাঁচামরিচগুলো দেখতে অনেক বেশি সুন্দর আর খেতে অনেক মজা, যদিও বেশি ঝাল, তবে এর ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। এবার ভাজা পেঁয়াজগুলোকে একটু ছেঁচে নিছে, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে খুব ভালো করে ভর্তা করে নিতে হবে।
হবে।
ফাইনালি শুটকির ভর্তাও বানানো হয়ে গেছে। আর ভর্তা বানানোর সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, এমনি তো কাঁচামরিচের শুটকির ভর্তা হলে আমার আর কিছুই লাগে না।
ছিল
আর আজকে তিনটা ভর্তাই যেহেতু অনেক বেশি মজার, আমি অনেক পেট ভরে ভাত খেতে পারবো।
পারবো
শুটকির ভর্তা বানানো শেষে মাটির বাটনায় ভাত নিয়ে খাবো না, সেটা তো হতেই পারে। মাটির বাটনায় আম্মু গরম ধোয়া ওড়া ভাত নিয়ে নিল, সাথে আরো একটু ভর্তা নিয়ে ভালো করে মেখে নিল।
না,
আর শুটকির ভর্তার সাথে লেবু হলে একটু ভালো হয়, তাই একটু লেবুর রসও নিয়ে নিল।
তো
মাটির বাটনায় ভাত মেখে এবার আম্মু আমাকে ছোট ছোট করে নলা দিচ্ছিল। আর মাশাআল্লাহ আম্মুর হাতে শুটকির ভর্তাটা খেতে অনেক বেশি মজা ছিল। কেন জানি না মাটির বাটনায় ভাত খেতে আমার বেশি ভালো লাগে, তাই আমি বাকি ভর্তাটুকু মাটির বাটনায় আর অনেকটা ভাত নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম শিমের ভর্তা।
খাবো
আর লেবু রস নিয়ে প্রথমে শিমের ভর্তা দিয়ে গরম ভাত মেখে নিলাম।
তা
কাঁচামরিচ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা দিয়ে এভাবে শিমের ভর্তা বানালে অনেক বেশি মজা লাগে খেতে। আর আজকে আম্মুর হাতের এই ভর্তাটাও খেতে মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এবার আমি সর্বশেষ তিতা করলার ভর্তাটা একটু ট্রাই করবো। আগে আমি এটা খেতে চাইতাম না, তবে আম্মু একদিন খাওয়াইছে জোর করে, তারপর থেকে আমি এটার ফ্যান হয়ে গেছি। গরম ভাতের সাথে এই করলার ভর্তা খেতে এত বেশি ভালো লাগে।
গেছি
আমার মনে হয় এখানে যতগুলো ভর্তা বানাইছে সবচেয়ে বেশি মজা ছিল এই তিতা করলার ভর্তা।
আগে তাই
সরিষার তেলের একটা ঝাঁঝালো ফ্লেভার ছিল এর মধ্যে। তিতা করলার এই ভর্তাটা শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে শরীরের ব্যথা করলে এটা অনেক ভালো কাজ করে। তো গাইস, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের মতো যাই, সবাই ভালো থেকো, টাটা।